ড্রাগন ফলে রোগ ও পোকামাকড় খুবই কম হয়। এটি একটি লাভজনক ফসল। প্রথম বছর বেশি খরচ হলেও বিশ পঁচিশ বছর ধরে খুব অল্প খরচেই বেশি টাকা আয় করা যায়। এসব দিক বিবেচনা করে নরসিংদী জেলাধীন রায়পুরা উপজেলার বাঙ্গালীনগর গ্রামের কৃষক বসিরউদ্দিন সরকার চার বছর আগে তার চল্লিশ শতাংশ জমিতে ড্রাগন ফলের বাগান করেছেন। এবছর তিনি আরো দু বিঘা জমিতে ড্রাগন ফল বাড়িয়েছেন। তিনি বাগানে প্রচুর জৈব সার ব্যবহার করেন।
আগে শুধু ধান পাট নিয়েই মানুষ চলাফেরা করতো, এটাই নির্ভরশীল ছিল। এখন তো ধান পাটের উপর না, এখন শাক সবজি ফল মূল অনেক কিছুই হচ্ছে। যেমন আমার ছেলে চায়না থাকে, ও একটা চায়নাতে ফসল দেখছে, এই ধরনের ফল ফলাদি দেখছে, দেখার পর তার একটা নেশা হলো যে আমার তো জমি জমা আছে, আমি যদি এই জিনিসটা একটু আগাই তাহলে হয়তো এটা দেশের কিছু উপকার আসবে, দেশের মানুষ ফলটা পাবে, দেশের কিছু কর্মসংস্থানও হবে।
জায়গা আছে।
তো এইভাবেই সে এটা উদ্যোগ নিছে। উদ্যোগ নেওয়ার পর প্রাথমিক পর্যায়ে আমরা ড্রাগনটা মোটামুটিভাবে একটা আশানুরূপ ফল পাইছি আমরা।
আচ্ছা,
পাওয়ার পরেই আমরা আবার বিকল্প হিসাবে এখানে আবার একটা প্রজেক্ট হাতে নিয়েছি।
নিয়েছেন।
তারপর আবার দুইটা লঙ্গার একটা ফল দিছি, এভোকাডা, তারপরে আছে পানসিমুল, এই কয়েকটা গাছ আটা আছে লোকাল কিছু। এখন আমাদের একটা নেশা যে ফলটা হয় মানুষ আসে দেখে, একটা উন্নত একটা, যেটা আমাদের দেশে ছিল না ড্রাগন, যেমন এভোকাডা নামই শুনে নাই, রঙ্গান কেউ নাম শুনে নাই। তো এইগুলি আনকমন জাতীয় কিছু আমি করার ইচ্ছা আছে আমার।
করতেন
এখানে আরেকটা যে একটা পুকুর ছিল ওইটাও ভরাট করছি, এটা তো করব। আর ওইখানে করা আছে, আমার বাড়ির পিছনেও আর একটু জায়গা আছে, ওইখানে বিভিন্ন ফলের একটা আমি ইয়া দিব যে ফলটার উপরে মানুষ কতটুকু ইয়া আসে, আগ্রহ আসে।
সিমেন্টের পিলার দিয়ে উপরে রিং আকারে টায়ার স্থাপন করেছেন তিনি। পিলারের চারপাশে চারটি চারা লাগান। জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করে নিরাপদ ড্রাগন উৎপাদন করছেন। উপজেলা কৃষি কর্মকর্তাগণ সবসময় তাকে সহায়তা এবং পরামর্শ দিয়ে থাকেন। ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। বর্তমানে কৃষক ড্রাগন ফল বড়গুলো তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে এবং ছোটগুলো দুশো টাকা কেজি দরে পাইকারি বিক্রি করছেন। এসব ফল চাষ করে তিনি লাভবান হতে পারবেন বলে আশা করছেন।
এখানে আমাদের দুইটা বাগান আছে, এটা এখানে দেখতেছেন, আর একটা সামনে আছে রাস্তার পাশে।
আচ্ছা
তো এটা এখানে প্রায় বাইশশো চারার মতন আছে এখানে, আর ওখানেও লাগাইছে আমরা প্রায় চার বিঘার মতন আর কি।
আচ্ছা,
তো এটা এই বছর লাগাইছি, আগামী বারে ফল পাবো আর কি।
ফলন কতদিন ধরে পাচ্ছেন?
আমরা ফলন দুই বছর ধরে পাচ্ছি।
আচ্ছা, গত বছর বিক্রি করছিলেন?
জি জি,
কেমন দাম হয়েছিল গতবার?
আশানুরূপ প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকার আমরা ফল বিক্রি করতে পারছি আর কি।
এবার কি বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে।
কত করে এবার বিক্রি করছেন?
আসলে এটা সাইজ অনুযায়ী, মনে করেন আপনার বড় সাইজটা তিনটা এক কেজি, ওটা মনে করেন আড়াইশো থেকে তিনশো টাকা। তারপরে যেটা এক কেজিতে ছয়টা, ওটা আড়াইশো টাকা, আবার এক কেজিতে আটটা, ওটা দুইশো টাকা, এরকম আস্তে আস্তে কমে আসে। ছোটগুলোর দাম কম আর কি, বড়গুলোর দাম বেশি।
বাজারে চাহিদা আছে?
হ্যাঁ আছে, এটা আগে তো মানুষ খাইতো না, এখন খায়। এটাতে পুষ্টি আছে ভালো। আর আমাদেরটা তো ওই যে কেমিক্যাল ছাড়া, সাইজে ছোট, খাইতেও মিষ্টি, লাল টকটকা। তো আমাদের গ্রামের আরো মানুষ নিয়ে যায়, দেখে দেখে কিনে নিয়ে যায়। আর আমরা তো পাইকারি দিয়ে দিই বাজারে।
ড্রাগন ফল চাষ করতে সুনিষ্কাশিত উঁচু ও মাঝারি উঁচু জমিতে দু থেকে তিনটি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর বর্গাকার বা ষড়ভুজ আকার পদ্ধতিতে কাটিং লাগাতে হয়। প্রথমে গর্ত করে প্রতি গর্তে পঁচিশ থেকে তিরিশ কেজি পচা গোবর, দুশো পঞ্চাশ গ্রাম টিএসপি, দুশো পঞ্চাশ গ্রাম এমওপি, একশো পঞ্চাশ গ্রাম জিপসাম এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে দশ থেকে পনেরো দিন পরে প্রতি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারা লাগাতে হয়। এক মাস পরে প্রতি তিন মাস পর পর গর্তে একশো গ্রাম করে ইউরিয়া দিতে হয়, প্রয়োজনে সেচ দিতে হয়।
ড্রাগন বাগানে কাজ করেন কতদিন থেকে?
আমি এই বাগান আমি নিজের হাতে করছি তিন বছর আগে হইতে।
আচ্ছা আচ্ছা, তিন বছর আগে থেকে আপনি এই বাগানের সাথে আছেন।
হয়, এই বাগান নিজেই করছি আমি।
আসলে আপনি যেহেতু মাটির সাথে কাজ করেন এবং গাছ নিয়ে আপনার কাজ, তো ড্রাগন বাগান যখন লাগানোর পরে কি কি ধরনের পরিচর্যা করতে হয়, সার মাটি কি কি দিতে হয় এবং এটার ফলন বৃদ্ধি করার জন্য কি কি করতে হয় একটু বলতে পারেন?
ফলন বৃদ্ধি করার জন্য জৈব সার, যারা গোবর দিয়ে আমরা জৈব সার বানাই, তারপরে কম্পোস্ট আছে, আর কিছু আর কি জিন বোরন দিই স্কিনটা ভালো হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এমনি আগাছা হলে কি করেন?
আগাছা হলে সব দমাই কাটিয়ে দিই, হাতেই করি, হাতে বা মেশিন আছে আমাদের, ছোট মেশিন আছে, মেশিন দিয়ে চাষ করে দিই।
হাতেই করেন
গাছ এক দশমিক পাঁচ থেকে দু দশমিক পাঁচ মিটার লম্বা হলে চারটি চারার মাঝখানে সিমেন্টের একটি চার মিটার উঁচু খুঁটি পুঁতে গাছ তাতে বেঁধে উঠিয়ে দিতে হয়। খুঁটির মাথায় মোটরসাইকেলের পুরনো টায়ার আটকিয়ে তার মধ্য দিয়ে লতাগুলো ঝুলিয়ে দিতে হয়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হলে ছেঁটে দিতে হয়। গাছের বয়স এক থেকে দেড় বছর হলে ফল ধরতে শুরু করে।
ড্রাগন চাষের ক্ষেত্রে সাধারণত দোআঁশ মাটিটাই সবচেয়ে উপযোগী। এই দোআঁশ মাটির সাথে সাধারণত জৈব সারটা বেশি পরিমাণে দেওয়া হয়। তাছাড়া এই যে টিএসপি, পটাশ, এমওপি সার এগুলাও দেওয়া হয় প্রথমে।
প্রথমে? আচ্ছা, তারপর মাটিতে তৈরি পরে কতদিন পরে ড্রাগনের চারাটা লাগাতে হয়?
মাটিটা তৈরি করার পরে পনেরো দিন পরে আবার এটারে উলট পালট করে চারাগুলো লাগানো হয়।
খুঁটি দিতে হয় কতদিন পরে?
কুটি চারা লাগানোর আগেই দেওয়া হয় কুটিগুলো।
আগেই দেওয়া হয়।
চারা লাগানোর পরে শুরুতে কিছু আগাছা হয়, এগুলা ওই যখন চারা অবস্থায় থাকে তখন প্রতিনিয়ত এগুলা তাড়াতাড়ি বাছাই করতে হয়। তাছাড়া ওই সময় গোড়া পচা বা কাণ্ড পচা কিছু রোগ দেখা যায়, এই জন্য কি ছত্রাকনাশক স্প্রে করা হয়।
ড্রাগন পরিপক্ক হলে কিভাবে বোঝা যায় যে পরিপক্ক হয়ে গেছে?
ড্রাগন পরিপক্ক হলে সাধারণত এই যে লালের একটা কালার চলে আসে, তখনই আমরা বুঝতে পারি যে ড্রাগনটা পরিপক্ক হয়ে গেছে।
আসলে মূলত কয় কয় মাসের ফসল এটা?
এটা সাধারণত এক বছরে দুই চার তিন থেকে চারবার ফলন দিয়ে থাকে।
ড্রাগন ফলের রোগ বালাই ও পোকামাকড়ের আক্রমণ কম হলেও কাণ্ড ও গোড়া পচা রোগ দেখা দিতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। মাঝে মাঝে অ্যাফিড ও মিলিবাগের আক্রমণ হয়। পোকা দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল দেখতেও খুবই আকর্ষণীয়। এতে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই ডায়েটের জন্য উত্তম। ডায়াবেটিস ও হৃদরোগীরা খেতে পারেন। বাজারে ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফল এখন দেশের সর্বত্র বিক্রি হচ্ছে। যে কোনো ফলের দোকানে ড্রাগন ফল পাওয়া যায়। ব্যবসায়ীরা খেতে এসে এ ফল কিনে নিয়ে যান এবং স্থানীয় ও শহরের বাজারে নিয়েও বিক্রি করা যায়। ড্রাগন ফল পাকার পরও অন্তত পনেরো থেকে বিশ দিন গাছে রাখা যায়। আবার গাছ থেকে সংগ্রহের পরও বিশ থেকে পঁচিশ দিন সংরক্ষণ করা সম্ভব। এ ফল সংরক্ষণের জন্য ফ্রিজেও রাখা যায়।
এটি আমাদের যে কয়েকটি ড্রাগন বাগান রয়েছে তার মাঝে অন্যতম বড় বাগান। আপনারা জানেন যে ড্রাগন একটি অন্যতম পুষ্টিকর ফল এবং এর পুষ্টিগুণের কারণেই বর্তমানে কিন্তু ড্রাগনের অনেক চাহিদা বাজারে। আর ড্রাগন ফলে খুব একটি রোগবালাই আক্রমণ নেই, কাণ্ড পচা এবং পিপীলিকার আক্রমণ ছাড়া খুব একটি আক্রমণের বিষয় থাকে না। ফলে ড্রাগন চাষ দিন দিন কৃষকের কাছে খুবই জনপ্রিয় হচ্ছে। এই বাগানের কৃষক সবসময় জৈবিক উপায়ে তার এই বাগান পরিচালনা করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানে যে ফল, সেই ফল কিন্তু যথেষ্ট সাইজে ছোট এবং তারা টনিক ব্যবহার করেন না বিধায় কিন্তু এখানকার ফলগুলো সাইজে ছোট। তারা জৈব সার ব্যবহার করেন এবং আমরা যেইভাবে তাদেরকে পরামর্শ দিই তারা সেইভাবেই এই বাগানগুলোর পরিচর্যা করে আসছেন।
ড্রাগন ফল সরাসরি খাওয়া ছাড়াও এ থেকে জ্যাম, জেলি, জুস ও ক্যান্ডি তৈরি করা যায়। এসব উপকারিতার কারণে বাংলাদেশে এ ফলটির আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ ফলের আবাদ আরও বৃদ্ধি পাবে, সেটাই আমরা প্রত্যাশা করছি।